হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ আমাদের ফ্যামিলিতে যদি চারজন মানুষ থাকে, তার মধ্যে একজন থাকে বাচ্চা বা বাবু। সাধারণত তাদের ঠান্ডা, জ্বর, কাশি বা লেগেই থাকে। আজ আমি আলোচনা করব বাচ্চাদের একটি ঠান্ডা বা কাশিজনিত ওষুধ। এটি সাধারণত শূন্য থেকে এক দুই বছর বাচ্চারা ব্যবহার করতে পারে। একটি সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালের ঔষধ বা ড্রপ, ব্যাকটেরিয়াম ড্রপ ambrox পনেরো মিলিগ্রাম, দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। ambrox দাম মাত্র। এটি সাধারণত বাচ্চাদের ঠান্ডাজনিত কারণে কাশ কাশি, সাধারণত কাশি, বুকে কফ জমে যায়। অনেক সময় ছোট বাচ্চারা অতিরিক্ত কাশি করে কিন্তু বুকে কফ জমে থাকার কারণে অনেক কষ্ট হয়। সাধারণত এই ওষুধটি যদি বাচ্চাদের নিয়মিত খাওয়ানো হয়, তাহলে বাচ্চাদের জমে থাকা কফ বের হয়ে আসবে বা অতি সহজে অতি সহজে তারা কফ থেকে মুক্ত পাবে আশা করি। সাধারণত আমাদের এই চ্যানেলটি নতুন, তাই আমরা ছোট করে কিছু ভিডিও আপলোড করছি। আপনাদের কি ওষুধ সম্বন্ধে সম্পর্কে জানা দরকার আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।